আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি হচ্ছে সিলন ন্যাচারালস এর extra virgin organic cold press coconut oil, যেটা ইউএসডিএ অর্গানিক সার্টিফাইড একটা অয়েল। এটা হান্ড্রেড পার্সেন্ট অর্গানিক এবং cold press এবং এটা হান্ড্রেড পার্সেন্ট র। এটা আপনারা চাইলে আপনাদের ডায়েটের খাদ্য রান্না বান্নায় এটা ব্যবহার করতে পারেন। বিশেষ করে যারা ওজন কমাতে চাচ্ছেন তারা কিন্তু এটা নিয়মিত খেতে পারেন, এটা অনেক অনেক ভালো। এক গবেষণায় দেখা গেছে যে coconut oil, এক চা চামচ coconut oil নিয়মিত সেবনের ফলে পনেরো থেকে তিরিশ ক্যালোরি পুড়িয়ে ফেলতে পারে। তো এটা ওজন কমানোর জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। চাইলে আপনারা বুলেট কফি তৈরিতেও কিন্তু এই অর্গানিক coconut oil ব্যবহার করতে পারেন। এবং এই অর্গানিক coconut oil যারা বিশেষ করে চুল পড়াজনিত সমস্যায় ভুগছেন তারা কিন্তু এটা নিয়মিত চুলে ব্যবহার করতে পারেন। বাজারে প্রচুর আপনার হচ্ছে ব্র্যান্ডের তেল রয়েছে যেগুলো কেমিক্যালাইজড, এগুলো আপনার ব্যবহারের ফলে চুল পড়া জনিত সমস্যা দিন দিন বেড়েই চলেছে। সেই ক্ষেত্রে আপনারা কিন্তু এই অর্গানিক coconut oil নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। এটা চুল পড়া জনিত সমস্যা কমায়, কারণ এই অর্গানিক coconut oil এটা চুলের প্রোটিন লস কমায়, কারণ চুল হচ্ছে প্রোটিনের একটা অংশ। তো প্রোটিন লস কমলে চুল পড়া জনিত সমস্যা আলটিমেটলি কমে যাবে ইনশাআল্লাহ। এছাড়াও যারা বাজারে প্রচলিত ময়েশ্চারাইজার ব্যবহার করছেন স্কিনকে ভালো রাখতে, স্কিনকে সতেজ রাখতে, তারা কিন্তু সেগুলোর পরিবর্তে আপনারা এই অর্গানিক coconut oil স্কিনে ময়েশ্চারাইজার হিসেবে ব্যবহার করতে পারেন। অনেকেই চিন্তা করেন বাচ্চাদের ক্ষেত্রে, বাচ্চাদের স্কিন নিয়ে অনেকেই চিন্তিত। তো বাচ্চাদের স্কিন খুবই সেন্সিটিভ হয়, তো বাচ্চাদের স্কিনে আপনারা হচ্ছে বাজারে বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের ময়েশ্চারাইজার ব্যবহার করার পরিবর্তে আপনারা কিন্তু এই অর্গানিক coconut oil ব্যবহার করতে পারেন। এটা সম্পূর্ণ নিরাপদ এবং নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। এটা স্কিনকে সতেজ রাখবে এবং স্কিনকে গ্লো দিবে। সো যারা এই অর্গানিক coconut oil আমাদের কাছ থেকে নিতে চান, আপনারা কিন্তু আমাদের কাছে একদম বেস্ট প্রাইসে পেয়ে যাবেন। অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন অথবা Niramoy Polli ডট কম এই ওয়েবসাইট ভিজিট করেও কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। আর আমরা কিন্তু এই প্রোডাক্টের বিক্রির একটা নির্দিষ্ট অংশ আমাদের সমাজে সুবিধা বঞ্চিত মানুষের জীবন মান উন্নয়নের ক্ষেত্রে ব্যয় করে থাকি। আপনি এই প্রোডাক্ট ব্যবহার করার পাশাপাশি একজনের উপকারেরও ও অংশীদার হচ্ছেন। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।